আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শত্রু আপনার পায়ে এসে পড়বে, শুধু একটি নাম পড়ুন। এটা আল্লাহর এমন জালালি নাম যা পড়া মাত্রই শত্রু কাঁপতে লাগে, ব্যবসার বন্দিশ দূর হয়ে যায়, জাদুটোনা কাজ করে না। আমি যাকেই এই ওজিফা বলেছি সে অবশ্যই সফলতা পেয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনার শত্রুদের দ্বারা পেরেশান হন, বিরক্ত হন, আপনার শত্রু আপনাকে কষ্ট দেয়, আপনার শত্রুরা আপনাকে হয়রানি করে, অত্যাচার করে, অথবা আপনাদের প্রাণের ঝুঁকি থাকে, কোনো জিনিসের বিপদ থাকে এবং আপনারা চান যে আপনারা সমস্ত খারাপ জিনিস থেকে নিরাপদ থাকুন, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে না পারে। তো আজ আমি আপনাদের এক আল্লাহ পাকের নাম মুবারকের এমন একটি ওজিফা বলতে যাচ্ছি। এই ওজিফাটি যদি বাড়ির যে কোনো একজন ব্যক্তি করে তাহলে ইনশাআল্লাহ ঘরের সমস্ত লোক শত্রু থেকে মেহফুজ হয়ে যাবে, ঘরের সবাই শত্রুর হাত থেকে নিরাপদ থাকবে। এবং শুধু এটুকুই নয়, কেউ যদি আপনার উপর জাদুটোনা করে, তাবিজ কবজ করে, কর্ণা ধর্ণা তন্ত্র মন্ত্র করে বা খুব বেশি নজর লাগছে, নজরবন্দি থেকে আপনি অনেক পেরেশান আছেন, ব্যবসায় নজরে লেগে যাচ্ছে, চলমান ব্যবসা আপনা আপনি ডুবে যাচ্ছে, তাহলে এই ওজিফাটি আপনাদের অনেক উপকারে আসবে। এই ওজিফাটি একবার করতে হবে, কিন্তু এই ওজিফার উপকারিতা অনেক, ফায়দা অনেক। আমি যদি আপনাদের বলি যে যে ব্যক্তি এই ওজিফা পাঠ করবে তো ইনশাআল্লাহ তার শত্রু শত চেষ্টা করে, লাখ চাল চালে, সমস্ত কৌশল ব্যবহার করে তবু সেই ব্যক্তির ক্ষতি করতে পারবে না। আর আপনারা যদি এটা চান যে আপনার শত্রুরা এসে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করুক, তাহলে আপনারা এই ওজিফাটি করে নিন, ইনশাআল্লাহ আপনার শত্রুরা কখনো আপনার উপর বিজয়ী হবে না, শত্রু আপনার পায়ে এসে পড়বে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলার নাম মোবারকের মধ্যে এমন শক্তি আছে যা এই দুনিয়ার কোনো জিনিসের মধ্যেই নেই। শুধু আমাদের সেই জিনিসের উপর বিশ্বাস রাখা খুবই জরুরি। তো এটা তো আপনারা বুঝে গেছেন যে শত্রুদের থেকে নিরাপদ থাকার জন্য এবং সমস্ত খারাপ জিনিস থেকে নিরাপদ থাকার জন্য এবং জাদুটোনা থেকে বাঁচার জন্য আপনারা এই ওজিফা করতে পারেন। যে কেউ যে কারোর জন্য এই ওজিফাটি করতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এটা চায় যে তার স্বামী বা তার স্ত্রী বা তার পিতামাতা বা তার ভাই শত্রুদের থেকে নিরাপদ থাকুক, তাহলে সেই ব্যক্তির উচিত যে সে এই ওজিফা করে ওই ব্যক্তির হেফাজতের জন্য দোয়া করবে যার জন্য এই ওজিফাটি করা হচ্ছে। বন্ধুরা, সেই ওজিফাটি আমি আপনাদের বলবো। আসুন বন্ধুরা, এখন আমরা ওজিফার পদ্ধতির দিকে এগিয়ে যাই। এই ওজিফাটি করার সময় হলো রাতে এশার নামাজের পর।
প্রথমে আপনারা এশার নামাজ সম্পূর্ণভাবে সঠিক নিয়মে আদায় করুন। যখন আপনাদের নামাজ পড়া শেষ হবে তো উত্তম পন্থা হলো আপনারা জায়নামাজে বসে বসেই এই ওজিফা করা শুরু করুন, না হলে সারা রাতে যে কোনো সময় আপনারা এই ওজিফাটি করতে পারেন। তো যেমনটা আমি আপনাদের বলেছি যে জায়নামাজে বসে এই ওজিফাটা করা উত্তম। তো জায়নামাজে বসে বসেই আপনারা তিনবার শুরুতে দুরুদে পাক পাঠ করুন। দরুদে পাক আপনাদের যেটা মনে আছে আপনারা পড়তে পারেন। তারপর এক আল্লাহ পাকের নাম মোবারক ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, একদম এই নিয়মে 100 বার অর্থাৎ 100 টাইম পড়ুন। যখন আপনাদের পুরো এক তসবি ইয়া মুমিতু পড়া হবে, তারপর সূরা কাফেরুন আপনাদের সবার জানা আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনওয়ালা যে সূরা আছে পারা নম্বর 30-এ প্রত্যেক মুসলমানের জানা আছে। এই সূরাটি আপনারা 33 বার মানে 33 টাইম পাঠ করুন এবং তারপর আপনারা শেষে তিনবার দুরুদে পাক পাঠ করুন, সেই একই দরুদে পাক যা আপনারা শুরুতে পড়েছেন। যখন আপনাদের এটুকু ওজিফা সম্পূর্ণ হয়ে যাবে, মোকাম্মাল হয়ে যাবে, তো সবার আগে আপনারা আপনার নিজের বুকে তিনবার দম করুন, মানে আপনার নিজের বুকে তিনবার ফুঁক দিন। তারপর আপনারা হাত তুলে ওই সমস্ত ব্যক্তিদের জন্য দোয়া করুন যাদের আপনারা চান যে এই ব্যক্তিরা সমস্ত খারাপ জিনিস থেকে নিরাপদ থাকুক, মেহফুজ থাকুক। আল্লাহর কাছে কান্নাকাটি করে, কাকুতি মিনতি করে নিজের শত্রুদের থেকে নিরাপদ থাকার জন্য দোয়া করুন। সমস্ত খারাপ জিনিস থেকে হেফাজতের জন্য দোয়া করুন। আপনার ব্যবসার বন্দিশ খতম করার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ তাবারক তাআলা এই ওজিফা করার পর আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ছোট্ট ওজিফা, এই ওজিফাটি আপনারা রোজ করুন। এমনিতে তো 11 দিন করতে হয়, কিন্তু আপনারা এটার অভ্যাস বানিয়ে নিন। ইনশাআল্লাহ এতে আপনারা অনেক ফায়দা দেখতে পাবেন। এবার বন্ধুরা, যদি আপনারা এমন লোকদের জানেন যাদের লোক থেকে বিপদ আছে বা খারাপ জিনিস থেকে বিপদ আছে, সেই সমস্ত লোকদের সাথে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করুন এবং হয়তো আপনার শেয়ারিংয়ের কারণে কোনো মানুষ কোনো খারাপ জিনিস থেকে নিরাপদ হয়ে যাবে। শুধু এই নিয়তে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ পাক আপনাদেরকে এর পুরস্কার দিবেন।